আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে এই অনুশীলনী 1.1 অনুপাতের দুইটা ক্লাস আপলোড করা হয়েছে। আজকে তোমাদের এই 7 নম্বর অঙ্কের সমাধান দেখানো হবে। এখানে 7 নম্বর বলতে এখানে 7-এর ক, খ এবং গ এই তিনটার সমাধান আজকে সুন্দরভাবে দেখানো হবে, তোমরা দেখো। এখানে কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে 7 নম্বরে A is to B সমান বি is to C. তো এই অনুপাত নিয়ে আমাদেরকে ক, খ এবং গ এর অ্যান্সার করা লাগবে। তো আমরা এই অনুপাতটা 7 নম্বরে দেওয়া আছে, এটুকু আগে করে নিই। তিনটার ক্ষেত্রে প্রয়োজন দেওয়া আছে। কি দেওয়া আছে? A is to B সমান বি is to C, অর্থাৎ অনুপাতে একটি ভগ্নাংশ আমরা জানি যে A by B, A by B সমান বি বাই সি। অর্থাৎ এখানে দেখো আমরা সমীকরণে কি আড়াআড়ি গুণ করি, বি স্কোয়ার সমান এসি। তো এই অংশ দিয়ে আমরা এই তিনটা অঙ্কের প্রমাণ করব। তো এখানে তোমরা দেখো যে ক নম্বরটা আমি আগে করি। ক নম্বর বলেছে এ বাই সি সমান A square plus B square by B square plus C square, মানে এইটুকু, এটার সমান আমরা এটুকু প্রমাণ করে দিই। তোমরা আমরা এখানে ডান পক্ষ সমান বাম পক্ষ অথবা বাম পক্ষ সমান ডান পক্ষ যদি আমাদের মিলে যায় অঙ্ক হয়ে যাবে। তো এখানে এ বাই সি আছে, তা নিয়ে গিয়ে আমরা ডান পক্ষ থেকে প্রমাণটা করি, ইজি হবে। ডান পক্ষ দেওয়া আছে, দেখো ডান পক্ষ কি আছে এ স্কোয়ার, অর্থাৎ এইটুকু সমান এ বাই সি আসলে আমাদের অঙ্ক হয়ে গেল। A square plus B square by B square plus C square. তো আমরা কিন্তু দেখো এখানে আমরা ইতিমধ্যে বি স্কোয়ার সমান যে এসি এটা আমরা নিয়ে আসছি ওই উদ্দীপক থেকে, অর্থাৎ যত জায়গায় বি স্কোয়ার আছে আমরা এখন এসি বসিয়ে দেই প্লাস এসি, কারণ এই বি স্কোয়ার সমান এসি। আচ্ছা এখানেও তাই এসি প্লাস সি স্কোয়ার। তো তোমরা দেখো এর মাঝে কমন যাচ্ছে, এখানেও এ এখানেও এ, এ কমন নিলে কি হচ্ছে এ প্লাস সি, আর এখানে দুইটার মাঝে সি আছে, অর্থাৎ সি কমন নেওয়া, কমন নেওয়া মানে কি ভাগ করা, সি দিয়ে এখন ভাগ করবো। সি যদি এখান থেকে কাটাকাটি যায় এ থাকে এ প্লাস সি, দেখো এটা এটা মিলে গেল, কেটে দিলাম এ বাই সি। আমাদের এই যে এটা দেখানো হলো, প্রমাণ করা হয়ে গেল কিন্তু ক নম্বর ডান পক্ষ সমান বাম পক্ষ। এবার আমরা খ নম্বর দেখি। এখান থেকে খ নম্বর A square plus B square plus C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. তো আমরা কিন্তু জানি যে আমরা যদি এইভাবে কোনো কিছু লিখি যে 4 গুণন 3/5, তাহলে এই 4টা কি আমরা 5-এর সঙ্গে গুণ করি? আমরা উপরে 4টা কি উপরের সংখ্যা, কারণ প্রত্যেকটা মূলদ সংখ্যার নিচেই যদি কিছু না থাকে 1 থাকে, মূলদ সংখ্যা মানেই পি বাই কিউ, অর্থাৎ এই 4 উপরে, তাই 3 4 12, এই 3-এর সাথে গুণ হবে, 5-এর সঙ্গে হবে না। তো এখানেও তাই যে এই যে আমাদের যে এখানে যে পদটা আছে এটা সবই উপরে গুণ হবে, অর্থাৎ আমরা 1-এর সঙ্গে গুণ করলে কি হচ্ছে A square B square C square, 1-এর সঙ্গে যাই গুণ করি তাই হয়, যা গুণ করি তাই হয়, আর নিচে এ কিউব প্লাস এখানে কি হচ্ছে 1, 1-এর সাথে এটা গুণ, এখানেও A square B square C square by B cube plus এখানেও তাই A square B square C square by C cube. তাহলে আমরা দেখো এখানে কি করব, আমাদের এটা সমান প্রমাণ করতে বলেছে A cube plus B cube plus C cube, অর্থাৎ আমরা বির জায়গায় এই বি স্কোয়ারের জায়গায় মান বসিয়ে দিই। তো এখানে A square into B square সমান কি AC, AC into C square plus এখানেও তাই করব A square into AC into C square plus এখানেও তাই করব A square into AC into C square, এখানে by A cube by B cube by C cube. তো আমরা যদি এখন গুণ করি তাহলে কি হলো এ কিউব, এ কিউব এবং সি কিউব, এগুলো গুণ করলে এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, সি আর সি স্কোয়ার গুণ করলে সি কিউব, তাহলে এখানে আসলো A cube C cube by A cube plus এখানেও দেখো যে এ স্কোয়ার আর এ গুণ করলে A cube R C cube by B cube. আচ্ছা, এখানে আমরা আচ্ছা বি কিউব যেহেতু আছে, এখানে আমাদের একটা বিষয় চেঞ্জ করতে হবে। এই বি কিউব থাকার কারণে আমরা এসি কে এক জায়গায় নিব, এই এ স্কোয়ার বি। এখানে আমরা একটা কাজ করব, যেহেতু নিচে বি কিউব আছে, তাই এই এ স্কোয়ার সি স্কোয়ার এটা এক জায়গায় নিয়ে বি স্কোয়ার দিব। আচ্ছা, এ স্কোয়ার সি স্কোয়ারের উপরে আমরা একবারেই স্কোয়ার দিয়ে দিই, কারণ বি কিউবকে আমাদের উঠাইতে হবে, তাই এখানে আমরা একটু চেঞ্জ করব। আচ্ছা, প্লাস এখানে দেখো, এখানে আসছে কি A cube into C cube, এটা এটা গুণ করলে A cube C cube by C cube. তো এখানে আমি যে কথা বলছিলাম, যদি এসির জায়গায় এখানে আমরা কি লিখব, এসির জায়গায় লিখব বি স্কোয়ার, বি স্কোয়ার তার পাওয়ার হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে দেখো এটা এটা কাটা যাচ্ছে, সি কিউব প্লাস এখানে এসে আচ্ছা এটা এটা কাটলে এখানেও আসছে এ কিউব, আর এখানে আমরা কি করেছি, ও এই যে এটা বি হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, কারণ আমরা এসি মানে এখানে প্রথম মিস্টেক হওয়ার জন্য দেখো এসি কে এক জায়গায় করে নিয়েছি, এটা এটা এক জায়গায় করে, আর এখানে বি স্কোয়ার, অর্থাৎ এখানে চলে গেল আমাদের এটা এটা হচ্ছে B power 4 into B square, এক লাইন বাড়িয়ে নিই বি কিউব। তো এখানে কাটলেও আমরা পারি, কারণ সি কিউব প্লাস দেখো এবার হয়ে গেল B power 6 by B cube plus A cube. তো এটা যদি আমরা কাটি, আমরা একবারে সাজিয়ে লিখে দিই, এ কিউবটা আগে লিখি প্লাস এখানে হচ্ছে আমরা কাটাকাটি করলে বি কিউব হয়, B cube plus C cube, এটাও প্রমাণ হয়ে গেল। তাহলে আমাদেরকে কি বুঝতে হবে, আমরা এখান থেকে একটা জিনিস কিন্তু আমি ভুল করেই তোমাদের এটা দেখানো হয়েছে যে এটা যখন আমরা মান বসাচ্ছি, মানটা আমাদের প্রয়োজন মতো বসাইতে হবে। এ স্কোয়ার সমান যেখানে এসি দরকার সেখানে এসি বসাবো, আবার যেখানে এসির জায়গায় বি স্কোয়ার সমান যেখানে এসি বসানোর জায়গায় সেখানে তাই বসাইতে হবে, আবার কোথাও এসির জায়গায় বি স্কোয়ার বসাইতে হবে। এবার আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর অঙ্কটা সব আমাদের কিন্তু উদ্দীপকের এই মান নিয়ে অঙ্কগুলো করতে হবে। তাহলে গ নম্বর বলেছে কি, কি দেওয়া আছে দেখো, যে A B C into A plus B plus C whole cube by A B plus BC plus C A whole cube সমান 1, অর্থাৎ 1 আমাদের এর রেজাল্ট বানাইতে হবে। তখনই আমরা কি করব, এখানে দেখো আমরা একটা কাজ করে নিই, এই এসি দিয়ে ইন্টু বি দিলাম, তারপরে A plus B plus C whole cube, আর এখানে আমরা এই এসির জায়গায় বি স্কোয়ার দিয়ে দেবো। দেখো A B plus BC plus AC সমান কি বি স্কোয়ার, তার পাওয়ার হচ্ছে হোল কিউব। তাহলে আমরা এখন কি করব, এখানে এসির জায়গায় কি লিখব, বি ইন্টু বি, অর্থাৎ আমরা যদি মনে করি না এটা বি স্কোয়ার লিখে দিব, তাও কিন্তু লেখা যায়, কারণ এটা সমান B R A B, B square. এখানে কি থাকলো A plus B plus C whole cube. আর এখানে আমরা দেখো প্রত্যেকের মাঝে কি আছে, বি আছে। বি যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে এসি সমান কিন্তু এসি সমান বি স্কোয়ার আর ইন্টু এই বি, আর এখানে কি হলো আমরা বি কমন নিলে কি হচ্ছে A plus C plus B whole cube, কারণ এখানে বি কমন নিচ্ছি, সব কিন্তু এই কিউবটা এই বির মাথার উপরে আছে, তাই এখানে আমরা ব্র্যাকেট দিয়ে কিউব দেব, কারণ এই কিউবের থেকে আমরা হচ্ছে কি কমনটা নিয়েছি। তাহলে এখানে পরের লাইনে কি হয় দেখো, এটা B cube into A plus B plus C. এবার আমরা একটু সাজিয়ে লিখব, এই কিউবটা এর মাথায়ও যাবে, এটুকুর মাথায় যাবে। তাহলে দেখো বি কিউব ইন্টু এখানে এ প্লাস সাজিয়ে দিলাম B plus C whole cube. এখন দেখো সব আমরা কেটে দিতে পারছি, অর্থাৎ 1 হচ্ছে। এই যে কিউবটা মাথার উপরে যাবে, এর মান কত হলো, আমরা কাটাকাটি করে ভাগ করলে কখনো মান যদি কোনো সংখ্যা ভাগ হয় শূন্য হয় না, 1 হয়। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তী অঙ্ক নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।